বাংলাদেশের মানুষের রীতিমতো মন জয় করে নিয়েছেন saif hasan. দেখেন, আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে উনি যেভাবে ছক্কা মারছিলেন, ভাই কেমনে সম্ভব? আমার কাছে মনে হচ্ছিল কি জানেন, যে আমি হয়তোবা বাংলাদেশ না, আমি হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের কোনো খেলোয়াড়ের আমি ব্যাটিং দেখছি আমি, নাইলে পারে এরকম অনায়াসে কি এরকম ছক্কা মারা সম্ভব? আমাদের বাংলাদেশের খেলোয়াড়দের একটা কথা বলা হয়, তাদের নাকি কবজির জোর নাই। তো সাইফের যারা ব্যাটিং দেখেছেন আপনারা কি বলবেন বলেন তো, আসলে কি সাইফের কবজির জোর নাই? উনি তো সব দিকে সমানভাবে পারদর্শী মনে হচ্ছিল। মানে ওই যে এবিডি ভিলিয়ার্সকে যেমন তিনশো ষাট ডিগ্রি বলা হয়, ঠিক তেমনি আমার মনে হচ্ছে সাইফের মধ্যেও একটা ওইরকম ছায়া আছে। আমি আসলে এবিডির সঙ্গে সাইফের তুলনা করছি না, বাট তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে যদি আপনারা দেখে থাকেন তাহলে পরে আপনারাও কিন্তু বলবেন যে সাইফ তিনি সব দিকে সব অ্যাঙ্গেলে মারতে তিনি সমান পারদর্শী। এখন আফগানিস্তানের যে বোলিং লাইন আপ, আফগানিস্তানকে নাকি বলা হয় তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল, আবার তাদের বোলিং লাইন আপ কিন্তু নিঃসন্দেহে কিন্তু ভালো। সো এই আফগানিস্তানের বোলিং লাইন আপের এগেনস্টে উনি যে ঠান্ডা মাথায় ব্যাটিংটা করেছেন, পরিস্থিতি তিনি বুঝে এই সিচুয়েশন রিড করতে পারা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাইফ কিন্তু সেটা করে দেখিয়েছেন। এবং দেখেন এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে আমি বলবো যে বাংলাদেশ দল তারা যে একশো তেতাল্লিশ রান তারা করে ম্যাচটা জিতলো ছয় উইকেটে বারো বল বাকি থাকতে, এখানে কিন্তু অল ক্রেডিট, মানে ব্যাটিংয়ে কিন্তু all credit goes to Saif. এবং সাইফ তিনি আটত্রিশ বলে তিনি চৌষট্টি রানে not out ছিলেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের কোনো ব্যাটার তার ইনিংসে সাতটা ছক্কা মারতে পারে, এটাও আমাদের দেখতে হলো। এবং দেখেন তিনি সাতটা ছক্কা মেরেছেন, তিনি দুইটা বাউন্ডারি মানে চার মেরেছেন, এইটা কিন্তু ভাই চারটিখানে কোনো কথা না। এখন সাইফ তিনি নিজেকে আসলে তিলে তিলে তিনি তৈরি করেছেন, তিনি হার্ডওয়ার্ক করেছেন, তিনি কথা বলেন কম, আসলে তিনি দেখান হচ্ছে তার ব্যাটে, তার মূলত কাজটা হচ্ছে পারফরমেন্স করা, এবং তিনি কিন্তু সেটাই দেখিয়ে দিচ্ছেন। মানে সাইফ যে কামব্যাক করলেন, তিনি যখন ফিরলেন নেদারল্যান্ড সিরিজ দিয়ে, এরপরে এশিয়া কাপ খেললেন, তার ভারতের সঙ্গে ক্যারিয়ার সেরা উনসত্তর রান আছে, আবার দেখেন আফগানিস্তানের সঙ্গে তিনি চৌষট্টি রান করলেন, এবং ওই ম্যাচটাতেই তো আমরা আফগানিস্তানকে হারিয়ে তাদেরকে আমরা হোয়াইট ওয়াশ করলাম। তো সাইফের যেভাবে আমরা খেলা দেখলাম, যে স্টাইলে তিনি ব্যাটিং করলেন, হ্যাঁ অফসাইড বলেন, অনসাইড বলেন, স্ট্রেট বলেন, তার কবজির যে জোরটা আমরা দেখলাম, তার স্কিল কিন্তু আমরা দেখলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে পরিস্থিতি রিড করতে পারা এবং ঠান্ডা মাথায় ব্যাটিং করে ম্যাচটা শেষ করতে পারা। তৃতীয় তৃতীয় ম্যাচটাই কিন্তু সাইফের মধ্যে আমি একটা টোটাল একটা প্যাকেজ আমি পেয়েছি, যে জিনিসটা আমি ওই তিলক ভার্মার মধ্যে দেখেছিলাম এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে, যে চাপকে তিনি কীভাবে জয় করে ম্যাচটা শেষ করেছিলেন। তো আমি ওইরকমই মনে হয় সাইফকে আমি দেখলাম যে সাইফ তিনিও মাথা ঠান্ডা রেখে কি সুন্দর, যখন তার প্রয়োজন তখন তিনি শট খেলেছেন, যখন তার মনে হয়েছে যে না এখন সিঙ্গেল নিতে হবে তিনি সিঙ্গেল নিয়েছেন, যখন মনে হয়েছে যে না এই ওভারটা মেডেন দিতে হবে, ডট দিতে হবে, ডট দিয়েছেন। মানে তিনি একটা পরিপূর্ণ আসলে প্যাকেজ ছিলেন। তো সাইফকে পাওয়াটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য বলবো যে আমাদের একটা বড় একটা পাওয়া হয়েছে। এবং দেখেন এখন পর্যন্ত তিনি মাত্র পনেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, তার গড় কিন্তু বত্রিশ প্লাস এবং রান করেছেন অলরেডি তিনশো ষাট রান করেছেন, সবই কিন্তু বলবো যে ভালো। তো সাইফ তিনি নেদারল্যান্ড সিরিজ দিয়ে তিনি দলে কামব্যাক করলেন, এরপর এশিয়া কাপ খেললেন, এরপর আফগানিস্তানের সঙ্গে টি টোয়েন্টি সিরিজ খেললেন। তো আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যদি সাইফ যেভাবে পারফরমেন্স করেছেন টপ অর্ডারে, তাতে কিন্তু আমরা আসলে নতুন করে স্বপ্ন আমরা দেখতেই পারি। তবে হ্যাঁ, কোনো খেলোয়াড়কে নিয়ে এখনই এত বেশি উচ্ছ্বসিত হওয়ার কোনো সুযোগ নাই। সাইফ ভালো শুরু করেছেন, ভালো করছেন, যদি তিনি এই স্কিলটা তার স্কিলে আরও ডেভেলপ করতে হবে, যদি তিনি এই ছন্দটা ধরে রাখতে পারেন তাহলে পারে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট দলে saif hasan পরবর্তীতে খুব বড় একটা সম্পদ হতে চলেছেন।